تقصص رؤياك على إخوتك فيكيدوا لك كيدا إن الشيطان للإنسان عدو مبين। ইয়া বুনাইয়া, হে ছেলে, লা তাকসুস রুইয়াকা, তুমি তোমার স্বপ্নের কথা তোমার ভাইদের কাছে বলো না। যদি বলো, ফায়াকিদু লাকা কাইদা, তোমার বিরুদ্ধে একটা চক্রান্ত করবে, কৌশল করবে। নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য দুশমন। ভাইয়েরা আমার, লক্ষ্য করুন, হযরত ইয়াকুব আলাইহিস সালামের পুত্র হযরত ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের কথা ভাইদের কাছে বলে দিলেন। এইবার ভাইরা রাতের বেলায় দিনের বেলায় মিটে গোল মিশিং করলেন। তার মানে এবার হযরত ইউসুফ আলাইহিস সালামকে তারা হত্যা করবেন সিদ্ধান্ত নিলেন। তার মানে ওরা ইউসুফকে হত্যা করবেন, হত্যা করে ভাইরা নবুয়তির চেয়ারে বসবেন, তার মানে ক্ষমতার মস্তকে বসবেন। এই স্বপ্নের কথা ভাইদের কাছে যখন বলছেন, ভাইদের আর বসতে বাকি নাই। কেন? আমার আব্বা ইয়াকুব ইউসুফকে বেশি আদর করে, তার মানে ক্ষমতার মস্তকে, ক্ষমতার চেয়ারে আমাদের 10 ভাইকে আমার আব্বা বসাবে না। তার মানে ইউসুফকে নবুয়তির চেয়ারে বসাবে, ক্ষমতার বসাবে, আমরা 10 ভাই বসতে পারবো না, সেটা হয় না। যেভাবে হোক আমরা ইউসুফকে হত্যা করে আমাদের 10 ভাইয়ের ভিতর থেকে একজনে আমরা ক্ষমতার মস্তকে বসবো। ক্ষমতা দুনিয়ার মানুষের পক্ষ থেকে আসে না, আল্লাহ যারে ক্ষমতায় দেন, জেলখানাতে আল্লাহ ক্ষমতা দেন, আর আল্লাহ তাআলা যাকে অপমান করেন ক্ষমতার মস্তকে বসে জুতার পিটা দিয়ে আল্লাহ দুনিয়া থেকে বিদায় করে। ঠিক কিনা বলেন? ক্ষমতা দেওয়ার মালিক কে?
আল্লাহ।
ওরা চাই ক্ষমতা নিতে, আর আল্লাহ কয় আমি ইউসুফের ক্ষমতা দেবে কি না?
দেব।
কান লাগান, কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? খসে খসে গলে গলে পড়ে যেত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ভয়ে কোরআনটা নাজিল করলে পাহাড়টা খসে গলে গলে পড়ে যেত। পাহাড় নিতে রাজি হয় নাই, গাছ বহন করতে রাজি হয় নাই, সাগর নিতে রাজি হয় নাই। এই কোরআন নাজিল করছে কার উপরে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, অর্থাৎ মানুষের উপরে আল্লাহ কোরআন অবতীর্ণ করছে, মানুষের উপরে কোরআন আল্লাহ নাজিল করছেন। এই কোরআনের এত ওজন, তাহলে আমরা ধৈর্য সহকারে বসবো তো? বসবো তো? ভাইয়ের আমার, এবার গভীর মনোযোগ, রসুল চলে গেলেন বাড়িতে। আম্মাজান খাদিজা তার একটা কম্বল দিয়ে ঢেকে দিলেন। রসুল থরথর করে কাঁপছেন, গায়ে প্রচন্ড জ্বর। হাদিস শরীফের ভিতর আসছে, বেশ কিছুদিন পর্যন্ত আল্লাহ রসুলের কাছে ওহী বন্ধ ছিলেন, জিবরাইল আর ওহী নিয়ে আসে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরবর্তী আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজসা ফাহজুর। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে কম্বল আচ্ছাদনকারী ব্যক্তি, কুম ওঠেন, ফাআনজির সতর্ক করেন, ওয়া রাব্বাকা ফাকাব্বির, রবের নামে আপনি তাকবীর দেন।